আলহামদুলিল্লাহ আন্দুলবেড়িয়া মক্তবের সমস্ত ছাত্ররা ওদেরকে জানাজারের ট্রেনিং করানো হচ্ছে। আমরা সকলেই দেখে যাই ইনশাল্লাহ তাদেরকে ট্রেনিং কিভাবে করানো হয়। চলো জানাজারের পূর্ণাঙ্গ ই করো।
আমি কাবা শরীফের করে
আমি
এই ময়দানে
এই
জন্য
চার
নামাজ পড়ছি এবং পড়াচ্ছি।
জানাজার নামাজ পড়ছি এবং পড়াচ্ছি।
আল্লাহর ওয়াস্তে।
আল্লাহর ওয়াস্তে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা বিহামদিকা
আল্লাহুম্মা ওয়া বিহামদিকা
ওয়া
ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির ওয়া হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া সাহিরিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা আহইয়াইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ইসলাম। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আন্দুলবেড়িয়া মক্তবের ছাত্রদেরকে এরকমভাবে জানাজারে প্রশিক্ষণ দেওয়া হয় এবং আপনাদেরকে একটি ছোট্ট বিষয় দেখানো হবে আজকে। আলহামদুলিল্লাহ আন্দুলবেড়িয়া মক্তবের জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।